যদি পরিবার বিয়ে নিয়ে কিছু না ভাবে বা বিয়ে দিতে না চায়, তবে এই অবস্থায় পাপ থেকে বিরত থাকার জন্য কি নিজে নিজে দুই তিনজনকে সাক্ষী রেখে গোপনে বিয়ে করা যাবে? তবে তারা যদি মা বাবা যেন কষ্ট না পায় এভাবে কোনো প্রকার বৈবাহিক সম্পর্কে না যায় এবং অপেক্ষা করে মা বাবাকে জানিয়ে আবার বিয়ে করা পর্যন্ত, এটা কি ঠিক হবে? না, ঠিক হবে না। আমরা তো আজকে এটা নিয়ে কথা বলেছি। আপনি ছেলে না মেয়ে সেটাও কিন্তু বলেননি। যাই হোক, মেয়েদের ক্ষেত্রে আমরা বলেছি অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ের কোনো অপশানই নাই। আর ছেলেরা যদি মনে করে যে তাদের বিয়ের বয়স হয়ে গেছে কিন্তু বাবা মা বিয়ে দিতে চায় না, এটা অনেক বাবা মায়েদের দোষ, আমরা যেটা লক্ষ্য করলাম। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া মা'শারা শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ, হে যুব সম্প্রদায়, তোমাদের যেই বিবাহের সামর্থ্য রাখে সে যেন সত্বর বিয়ে করে নেয়। এই সত্বর কথাটা এখানে না থাকলেও আসলে তাড়াতাড়ি বিয়ের প্রতি উদ্বুদ্ধ করা হয়েছে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করে দিয়েছেন, ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ, কারণ এটা চোখের দৃষ্টিকে সংযত রাখার অধিক উপযোগী এবং লজ্জাস্থানের হেফাজতের অধিক উপযুক্ত। তা না হলে মানুষ চোখকে সংযত রাখতে পারবে না এবং লজ্জাস্থানের হেফাজত করতে পারবে না, তারা অবৈধ ব্যবহার করবে। আর বলেছেন ওমান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু উইজা, আর যে ব্যক্তি বিবাহের সামর্থ্য রাখে না সে সাওম রাখবে নিজের চারিত্রিক সততা রক্ষার জন্য, যাতে সে কোনো জেনা ব্যভিচার বা এগুলোতে সম্পৃক্ত না হয়, কারণ এই সাওমটা তার জন্য রক্ষা কবচ হিসেবে কাজ করবে। বুখারী মুসলিমের হাদিস। অতএব ছেলেরা বিয়ে করবে, তাড়াতাড়ি বিয়ে করবে। যদি কোনো বাবা বলেন যে না, তোমাকে বিয়ে দিব না বাবা, তুমি আগে বড় কিছু হও, বড় একটা কোম্পানি করো, সিইও হও, 2-4 লাখ 5 লাখ টাকা তুমি কামাও, ফ্ল্যাট কিনো, গাড়ি কিনো, আর আমাদেরকে একটু এতদিন তোমার কষ্ট করে পড়াইছি, আমাদেরকে একটু সেবা যত্ন করো, তারপর তুমি বিয়ে করো। অর্থাৎ তোমার বয়স যখন 45 বা 50 তখন তুমি বিয়ে করো। অনেক বাবা মা, অনেক যুবকেরা কিন্তু আমার কাছে এসে অভিযোগ করেছেন যে আমার বাবা কিন্তু শুনতেই চায় না। একজন বলল যে আমি মাস্টার্স পাশ করে এখন MBA করতেছি, আরেকটা মাস্টার্স MBA, তো আমার বাবা মা এখনো বিয়ে দিতে চায় না, এখন আমাকে বলল যে আমি আসলে কি করব বলে। তো এই ধরনের যুবকদেরকে আমরা বলবো বাবা মাকে একটু রাজি খুশি করো তোমরা। ছেলেরা তো বাবা মাকে আসলে খুব সহজে কনভিন্স করতে পারে। আমি বলবো না যে তোমরা লুকায় গিয়ে বিয়ে করো, আমি বলবো যে তোমরা বাবা মাকে রাজি খুশি করো। আর যদি তোমরা দেখো যে বাবা মা এখানে খুবই পাষাণ হৃদয় সম্পন্ন, তারা তোমাদের কোনো জিনিসই বুঝছে না, আর তুমি যদি মনে করো যে তুমি বিবাহ না করলে খারাপ কাজে লিপ্ত হয়ে যাবে, তাহলে বাবা মায়ের কনসেন্ট না হলেও তুমি তাদেরকে জানিয়ে দাও যে বাবা আমি বিয়ে করতে বাধ্য হলাম।
বাবা যদি বলে যে আমি রাজি না, তাতেও এই বিয়েতে কোনো অসুবিধা নেই, কারণ বাবা এখানে বেশি বাড়াবাড়ি করছেন। আমাদের অভিভাবকদের উচিত হচ্ছে সন্তানদের বিয়ের বয়সে বিয়ে দেওয়া। আজকের আধুনিক জীবনে আমরা যেটা দেখতে পাচ্ছি, এইভাবে বিয়ে না হওয়ার কারণে সন্তানরা বকে যাচ্ছে, অবৈধ সংসর্গে লিপ্ত হচ্ছে। আমাদের কাছে অনেক রিপোর্ট আছে এবং সেই রিপোর্টগুলো আপনারাও অনেকে জানেন। শহুরে জীবনে মানুষ কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, খারাপ জীবনের দিকে চলে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন।